Hello guys, welcome back to another gameplay video. আজকের চ্যালেঞ্জটা হবে হচ্ছে যাদের কাছে গোল্ড আছে, আমি স্পেন্ড করলে সবগুলো গোল্ড একদম জলে যাবে। বেশ ব্যাক না করে আমি চুপ থাকি, তোমরা বলতে থাকো কমেন্টে কিছু। আরে ভাই, এ ভাই, ফ্যাক্টরি চ্যালেঞ্জ করতে থাকলে আচ্ছা গাইস, ফ্যাক্টরি চ্যালেঞ্জ মনে হয় আর করাই হবে না। তখন আমি নেক্সট একটু ভাইয়া। আচ্ছা গাইস, আমি আর পারতেছি না, আমি কিন্তু আর পারতেছি না। আমি ব্যাগ দিয়ে আমার হরের স্কোর সব শেষ, একদম জল মাটিতে যাবি। একটা গাইস শেষ। আর দেশের সবচেয়ে বড় ইউটিউবার আমি এবং আরেক বাটাই ওই ওই
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখছো, দেশের সবচেয়ে বড় ইউটিউবার আমি, আর আমার সাথে তোমরা লাগতে আসবে, এটা কোনো কথা? চলো মেডিকেলটা করে নেই, নাহলে এনিমি এসে আমার অবস্থা খারাপ করে দেবো। হয়ে গেছে এত মেডিকেল। সো গাইস, একটা গাড়ি পাইছি, চলো। আর আমার চ্যানেলের নামটা সবাইকে বলে দিই, বারবার বলতে হয় নাম। আমার চ্যানেলের নাম হচ্ছে গেমিং উইথ ইসাক, আর আমার নিজের নাম হচ্ছে গেমিং উইথ ইসাক, আমার নিজের নাম। আর আমার চ্যানেলের নাম গেমিং উইথ ইসাক, আর আমার রিয়েল নাম হচ্ছে ইসাক, আর আমার চ্যানেলের নাম গেমিং উইথ।
আর আবার বলছি, আমার নাম ইসাক আর আমার চ্যানেলের নাম গেমিং উইথ ইসাক, মানে ইউটিউব চ্যানেলের নাম গেমিং উইথ ইসাক, আর আমার নিজের নাম ইসাক। বা একবারও পাচ্ছি না এনিমি, কোন জায়গায় একটা এনিমি পাইলাম না। আর এটা কি দেখি তো, ও মা, এটা কি ভাই ভাই ভাই, এত বড় ডাইনোসর মা। চলো জায়গা জোনটো নয়া পড়তাছে, পরে আমার একদম শুয়ে দিব। আয়া বেশি যদি ড্যামেজ খাই তাহলে আমার জান প্রাণ সব লয়া লাগবে এই জন্য। ওই এই এই কোন দিকে ঘুরোস, কোন দিকে ঘুরোস, এই বেড়া, এই এই কোন দিকে ঘুরোস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাই বাই বাই। আরেকটু লেগে আমার জান প্রাণ সব শেষ। দেখ কি যায় উল্টা পাল্টা, ভালো লাগে না। গান দিব, এটা ব্লুন দিব, দে। এই যে পাইছি অটো রিক্সাওয়ালারের, অটো রিক্সাওয়ালা দাম কত নেবেন? 10 টাকা। আমি 10 টাকা যাব না, আমার কাছে টাকা নাই। পার্সোনাল চাবি পাইছি নাকি? ডলার মেরে রাখি নেন, আমরা একদম শেষ করে নেব। আর কিছুক্ষণের মধ্যে পার্সোনাল খুলে যাবো গা দেখি। এতক্ষণ আমি নিজে বাঁচাই রাখি, নাহলে আবার কখন তখন এনিমি টেনিমি আয়া পড়তে পারে। এই যে নিচে, আরে নিজের আটকে রাখছি যেন কেউ মানে না খুঁজতে পারে। আর কয়েকদিনের মধ্যে আয় পড়বে হইতাছে এনিমি। তুমি আমার কিছু দিয়া দিও বাবা, আমার কি দিয়া দে? এ ডাবল নাই ভাই, আমি খুঁজতেছি কি আর গেলি নাম্বারে দিস এইটা টাং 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 দিছে। আচ্ছা পরেরটা শেখ দি, পরেরটা আমি কি পাই? তো গাইস এনিমি আর পাইতেছে না, এনিমি কোন জায়গায়? না ভাই ম্যাচ বুয়া করে না, আমার অবস্থা পুরো শেষ ভাই, আমার অবস্থা পুরো শেষ। তোমরা আমার শেষ করলো ভাই। যেমন পিসি কিন্তু গেলাম এনিমি আর 10 মিনিট নয় গুনতেছি। পিসি এবারে ভেঙে গেলাম। 1 2 3 4 5 6 7 8 9। কাজ করে না জোনের আচ্ছা জোন, তোরও কিন্তু বিশের মতো আশা দিবি। দাও দাও, আমার উপরে জোন এত অত্যাচার। এই মা মা বাঁচাও। আল্লাহ, আরেকটু লেগা। ও মা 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 রি রি রি। এই জোন কি রে, হা হা আ তোর ললি ওডি তাসি তারে তারে ললি। আবার কি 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 নে নে লোল খালো, লোল লোল খা দাঁড়া জানতে যা। আজকে তোর ইচ্ছা মতো ললি বানবে জানতে ললি মধ্যে আছে তোর। আ আ ভাই কাজ কর না, এ ভাই কাজ কর না, বেবি বেশি কাজ করো না কে। আ আ বাই বাই বাই। আরে জন বাস ভাই, আর একটু লেগে আমার সব শেষ, সব টুপ খেয়াল। আজকের ভিডিওটা তোমরা ফানি টানি পাইছো নাকি আমি নিজে জানি না। আর এদিকে আমার হেলথ আরেকটু কম আছে, নাহলে ওই যে বাড়তেছে বাড়তেছে, খেয়াল করছো? এইচপি বাড়তেছে, তোমাদের এটাই বলতেছি। গেমের ভিতরে একটা আপডেট কি দিল, গাইস এনিমি টেনিমি কই আছে ভাই, তোমরা খুঁজে মা মা আমার গুলি টুলি করে একদম হয়ে দিছে মাটির তলে। এ সরি সরি সরি, আর পারিনি, আমার মাউস টাউস কাটছিল। Sorry sorry guys, sorry sorry, আমি জায়গা ভাই তোমাদের সামনে আমার মান সম্মান শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। উত্তরটা দিয়ে যান গা, হ্যাঁ আসসালামু আলাইকুম।